সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে প্লাটিনা এইচ গিয়ার 110। অনেকে এই বাইকটি রাইড করতেছেন কিন্তু ভালো মাইলেজ পাচ্ছেন না। আজকে আপনাদের দেখাবো আপনি 1 টাকা খরচ না করে আপনার বাইকের মাইলেজ আপনি কিভাবে ঠিক করবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। একটা বাইক থেকে যখন মাইলেজ কম পাওয়া যায় তখন অনেক কষ্ট হয়। তেল ভরতেছেন গাড়ির মধ্যে 20 কিলোমিটার, 25 কিলোমিটার বা 30 কিলোমিটার রাইড করার পর বাইকের তেল ফুরিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার পকেটের টাকাও খরচ হচ্ছে। তো আজকে আপনাদের দেখাবো একদম সহজে আপনি যদি প্লাটিনা এইচ গিয়ার এই বাইকটি ব্যবহার করে থাকেন আপনার 1 টাকাও খরচ হবে না। আপনি আপনার নিজের হাতে করতে পারবেন আপনার বাইকের মাইলেজ সেটিং। যে সেটিংটা করলে আপনি আপনার বাইক থেকে 60+ মাইলেজ পাবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি প্লাটিনা এইচ গিয়ার এই বাইক থেকে আপনি মাইলেজ কিভাবে ভালো পাবেন। প্রথমে কয়েকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। বিষয়গুলো হচ্ছে, হঠাৎ করে আপনার বাইকের মাইলেজ কেন কমে গেল? আপনি 4টা ফ্রি সার্ভিস পর্যন্ত আপনার বাইকের সার্ভিস করিয়েছেন কোত্থেকে? বাজাজের সার্ভিস সেন্টার থেকে, অথবা আপনি যে কোম্পানির বাইক রাইড করেন না কেন সেই কোম্পানির সার্ভিস সেন্টার থেকে আপনি 4টা ফ্রি সার্ভিস করিয়েছেন। এখন পেড সার্ভিসের পালা, আপনার টাকা দিতে হবে। আপনি টাকা দিয়ে আর সার্ভিস সেন্টারে যাচ্ছেন না কাজ করার জন্য। আপনি কি করতেছেন? লোকাল গ্যারেজের মধ্যে আপনার বাইকের সার্ভিস করাচ্ছেন। লোকাল গ্যারেজে যখন আপনি সার্ভিস করতে যাচ্ছেন তখন আপনার বাইকের মধ্যে আপনি লোকাল পার্টস লাগানো শুরু করে দিলেন। লোকাল পার্টসগুলি যখন আপনার বাইকের মধ্যে যদি লাগান সেক্ষেত্রে আপনার বাইকের সর্বনাশ হবে। কারণ ধরেন আপনি এক সেট ব্রেক শু আপনার বাইকের মধ্যে লাগিয়েছেন, লোকাল ব্রেক শু লাগানোর ফলে কি হচ্ছে, আপনার বাইকের ড্রাম ক্ষয় করে ফেলতেছে, কিন্তু ব্রেক শুগুলি ক্ষয় হচ্ছে না, ক্ষয় হয়ে যাচ্ছে আপনার বাইকের চাকার ড্রাম। দেখেন, লোকাল ব্রেক শুর কারণে চাকার ড্রাম ক্ষয় হয়ে যাচ্ছে, কিন্তু ব্রেক শুগুলি ক্ষয় হচ্ছে না। এবার দেখেন, লোকাল প্লাগ আপনার বাইকের মধ্যে আপনি লাগিয়েছেন, লোকাল প্লাগ লাগানোর পর আপনার বাইক থেকে আপনি মাইলেজ ভালো পাচ্ছেন না। এবার দেখেন, আপনার বাইকের মধ্যে আপনি লোকাল এয়ার ফিল্টার ফোম আপনার বাইকের মধ্যে আপনি লাগিয়েছেন, আপনার বাইকের ইঞ্জিন গরম হয়ে যাচ্ছে, আপনার বাইকটি চলন্ত অবস্থায় ধাক্কা মারতেছে, আপনার বাইকের মাইলেজ ড্রপ করতেছে।
আমি প্রতিটা ভিডিওর মধ্যে বলে যাই, আপনারা যখন আপনার প্রিয় বাইকটির মধ্যে কোনো পার্টস পরিবর্তন করবেন, চেষ্টা করবেন আপনি যে কোম্পানির বাইক ব্যবহার করেন না কেন সেই কোম্পানি থেকে আপনি আপনার বাইকের পার্টস পরিবর্তন করবেন। সেক্ষেত্রে টাকা একটু বেশি খরচ হবে, কিন্তু মালটা হবে জেনুইন এবং বাইক চালিয়ে অনেক বেশি পারফরমেন্স পাবেন, অনেক বেশি মাইলেজ পাবেন। কোন কাজটি করলে আপনার বাইক থেকে আপনি 60+ মাইলেজ পাবেন? আপনার বাইকটি আপনি 3 কিলোমিটার রাইড করবেন, যখন আপনার বাইকের কার্বুরেটর আপনি টুইনিং করবেন। আপনার বাইকটি 3 কিলোমিটার রাইড করার পর আপনার বাইকের কার্বুরেটর আপনি টুইনিং করবেন। তো টুইনিং করার সময় আপনাদের মাথায় রাখতে হবে অবশ্যই আজকে টুইনিংটা আমি কিভাবে করতেছি এবং বাইকের আরপিএম কততে রাখার জন্য আপনাদের বলতেছি। বাইকের আরপিএম আপনারা অবশ্যই 1200-তে রাখবেন, কারণ বাইকের আরপিএম যদি আপনি কম রাখেন, বাইকটি চলার সময় যদি বারবার বন্ধ হতে থাকে সেক্ষেত্রে বাইকের মাইলেজ ড্রপ করে। সেজন্য আমাদের করণীয় হবে বাইকের আরপিএম 1200-তে সেট করার জন্য। আপনি যদি আপনার বাইকের আরপিএম 1200-তে সেট করেন, সেক্ষেত্রে বাইকটি রাইড করার সময় আর বার বন্ধ হবে না, সেক্ষেত্রে বাইক থেকে মাইলেজ ভালো পাবেন। বাইকটি 3 কিলোমিটার রাইড করার পর আপনাদের কোন কাজটি করতে হবে আমি আপনাদের একদম, আপনার এক টাকা খরচ হবে না, আপনাদের একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাইকের কার্বুরেটর। এখানে একটা স্প্রুক দেওয়া আছে, এই স্প্রুকের নাম হচ্ছে বিসিএস স্প্রুক, যেটা দিয়ে আমরা বাইকের এয়ার এবং ফুয়েল অ্যাডজাস্ট করি। এই স্প্রুকটা যখন আপনি টাইট করবেন তখন আপনার বাইকের মধ্যে ফুয়েল খরচ কম হবে, যখন আপনি লুজ করবেন তখন আপনার বাইকের মধ্যে ফুয়েল খরচ বেশি হবে। কিন্তু আপনি ফুয়েল খরচ কমের জন্য একেবারে একদম যদি সম্পূর্ণ টাইট করে দেন, সেক্ষেত্রে বাইকটি আর চলবে না, বাইক চলন্ত অবস্থায় ধাক্কা দিবে এবং বারবার বন্ধ হয়ে যাবে। সেজন্য আমাদের কি করতে হবে, অ্যাকুরেট এয়ার এবং ফুয়েল যাতে সঠিকভাবে ইঞ্জিনের মধ্যে প্রবেশ করতে পারে, সেজন্য আমরা বিসিএস স্প্রুক কয় চুরির মধ্যে সেট করব। এই যে দেখেন, বিসিএস স্প্রুক আমি আস্তে আস্তে সম্পূর্ণ টাইট করে নিচ্ছি। বিসিএস স্প্রুক আস্তে আস্তে সম্পূর্ণ টাইট করে নিলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে এই হাফ, এই যে দেখেন হাফ ছুরি আমি লুজ করলাম, আবার হাফ ছুরি লুজ করলাম, তাহলে এক ছুরি।
এই যে আবার হাফ ছুরি লুজ করলাম, তাহলে দেড় ছুরি। এই যে আবার হাফ ছুরি লুজ করলাম, তাহলে কয় ছুরি হলো? দুই ছুরি। আপনার প্লাটিনা এইচ গিয়ার 110 বাইকটি থেকে যদি ভালো মাইলেজ পেতে চান, সেক্ষেত্রে আপনার বাইকের বিসিএস স্প্রোক দুই ছুরিতে অ্যাডজাস্ট করবেন এবং বাইকের আরপিএম সার্ভিস সেন্টারে গিয়ে অথবা ইঞ্জিনের সাউন্ড শুনে আপনার বাইকের আরপিএম 1200-তে সেট করবেন। সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে অনেক অনেক বেশি মাইলেজ পাবেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।